নমস্কার বন্ধুরা, একটা রান্না নিয়ে চলে এলাম। তো আজকে আমি রান্নাঘরে কি রান্না করছি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আছে মাদ্রাজি ওল, আমি ওল কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি। যদিও কাটার সময় আমার হাত টাত কিছু চুলকায়নি। এখানে ভাত হচ্ছে, এই যে দেখুন। আর এখানে মাছ ভেজে রেখেছি আর বাচ্চা ডিমও ভেজে রেখেছি, অনেকটাই ডিম আছে। দু পিস পেটি ভেজে দিয়েছি, ছেলে খেয়ে স্কুল গেছে, একটু ডিম ভেজে দিয়েছি। আর এখানে রেখেছি মশলা, মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, আদা বাটা, জিরা বাটা মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর এই যে মাছের মাথাটা একটু ধীরে ধীরে ভাজা করছি, তাহলে ভাজা হবে ভালো। আর এখানে মাদ্রাজি ওলটা কেটে রেখেছি। আমার মাকে দেখতাম, মা ওল কাটার পরে না ধুয়েই লবণ মাখিয়ে কোনো ঝাঁঝরি বা কোনো চালা দিয়ে বা গামলা দিয়ে উবুর করে মাটিতে ঢেকে রেখে দিত, বলতো যে রসটা, এখানে তো সেরকম মাটি আমি কোথায় পাবো, ওই জন্য জাস্ট একটু লবণ মাখিয়ে এই যে এটাতে ঝাঁঝরিতে রেখে দিয়েছি স্টিলের গামলাতে। তো একটু জল নিচে পড়েছে, তো এবার ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে এবার তারপরে এটা চাপিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন রান্নাটা। তো বন্ধুরা, এই যে আমি এবার ওলটা কড়াইতে দিয়ে দেবো। এই যে মাছের তেলের কড়াইতে তেল রয়ে গেছে, এদিকে ভাতও ফুটে গেছে, ভাত হচ্ছে। তো আমি এর মধ্যেই হলুদটা দিয়ে দিয়েছি, আবার হাত দেবো আর এক হাত দিয়ে ভিডিও করছি, একটু প্রবলেমই হচ্ছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম ওলটা, ওলটা আর আলুটা দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেবো। আমার মা বলতো, দেখি ওল কচু রান্না করার সময় যেন জলটা উনুনে না পড়ে, তাহলে কিন্তু গলা চুলকাবে। তো মায়ের কথা খুব মনে পড়ছে। তো এবার ঢেকে ঢেকে দেবো সেদ্ধ করার জন্যে। এদিকে ভাতটাও হচ্ছে। তো তো এবার একটু আলগা করে দেখবো, দেখি কতটা সেদ্ধ হয়েছে। অর্ধেকটা সেদ্ধ হয়েছে, একটু ঢেকে নেবো ভালো করে, যত সময় ছ্যাঁক ছ্যাঁক আওয়াজটা হবে। তারপরে মশলা দেওয়ার পরে কিছুটা কষাবো, তখন অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আরবার আর একটু ঢেকে দিই। তো এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। আপনাদেরকে তো আগেই বলেছি এর মধ্যে কি কি আছে, আদা, জিরা আর লঙ্কা, আর কিছু না। একটু জল দেবো, মশলার বাটিটা ধুয়ে একটু জল দেবো। টাইম কলে জল চলে এসছে।
ঢেকে দেবো। তো বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। লবণটা আমি এখন দেবো, আগে দিইনি, যেহেতু অনেকটা লবণ মেখে ঢেকে রেখেছিলাম যে, ওই জন্য আমি লবণটা এখন দেবো, কেননা ভিতরে এমনিতেই লবণ লবণ হয়ে আছে। এবার লবণ দেবো, জলের পরিমাণটা দেখে লবণ দেবো। তো মাথাটা আমি আগে দেবো, এর সঙ্গে ফুটুক, তাহলে মাথাটার ভিতরে মশলা ঢুকে যাবে। এবার আমি লবণটা দেবো, লবণটা দিয়ে দিলাম। তো ওল খাওয়ার ইচ্ছা অনেকদিন ধরেই হচ্ছিল, কিন্তু ছেলের এক্সাম চলছিল, ওই জন্য আমি ওল, কচু, কলা, ডিম এগুলো বাড়িতে আনি না। পরীক্ষা শেষ হলো তাই নিয়ে এসেছি। তো ঝোলটা একটু ফুটে উঠলেই আমি অন্য মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে বন্ধুরা, এবার আমি বাকি মাছগুলো দিয়ে দেবো। বেশি মাছ দেবো না, তরকারি রয়ে গেলে ছেলে খাবে না, কালকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য আমি মাছ চার পিস মাছ দেবো, বাকিগুলো রেখে দেবো, ছেলে পেটি খাবে কি খাবে খাবে। তো আবার ঢেকে দেবো। ডিম দিয়ে দিলাম যদি খায়, বাকি মাছগুলো রেখে দেবো আবার। তো আরেকটু ঢেকে দিলাম। বন্ধুরা, এখানে ভাতটা নামিয়ে নিয়েছি, এদিকে তো তরকারিটা ফুটছে আস্তে আস্তে। এখানে আমি আর একটা কড়াই চাপিয়ে দেবো। এই কড়াইতে আমি সকালে ছেলেকে মাছ ভেজে দিয়েছিলাম, এই কড়াইতে তেলটা রয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে তরকারি একটু দেখি ওলগুলো সেদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ একেবারে গলে গেছে। তো এবার তেলটা গরম হোক, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তরকারিটা একটু সম্বারা দেবো। তো আমি এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটু তেজপাতা, একটু জিরা, দুটো কড়াইতে বাবা। তো এবার এই থেকে ঢেলে এখানে দিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো।
কড়াইটা চেপে গেছে বেশি, কি হয়ে গেল এই রাম। এক হাত দিয়ে ভিডিও করা মুশকিল, যারা করে তারা ভালো জানে কত কষ্ট। ছি, সব মুছতে হবে, এখনই মুছবো। ফুটছে, বেশি ফুটাবো না, একটু ফুটে উঠলে একদম গলে গেছে ওলগুলো। আর এমনিতে ওলের তরকারি বা কচুর তরকারি ঝোল রাখলেও ঝোলটা কমে যায়, বেশি ফুটাবো না। বন্ধুরা, এবার আমি একটু ভাজা জিরা দিয়ে দেবো। আমি মিক্সি গ্রাইন্ডারে জিরা আর তেজপাতা আর গোলমরিচ একসঙ্গে শুকনো কড়াইতে ভেজে মিক্সি গ্রাইন্ডারে ভেজে রেখেছিলাম, ওটা উপর দিয়ে দিয়ে দেবো। ভাজা জিরাই দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু গরম মশলা বা পেঁয়াজ রসুন দিলে ভালো লাগবে না, তো আপনারা কে কে ওলের তরকারি খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন, বা আপনারা কিভাবে রান্না করেন আমাকে বলবেন, বা ওলের তরকারি খেতে কে ভালোবাসেন। তো আর ঝোল না কমে গেছে, তো আর ফুটাবো না। বন্ধুরা, এই যে ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো ঝোলটাকে। ফুটে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম, এবার নামিয়ে নেব। বন্ধুরা, কড়াই থেকে ঢেলে নিয়েছি, এই যে একটা অন্য পাত্রে গামলাতে ঢেলে নিয়েছি। তো যদি আপনাদের আমার রান্নাটি ভালো লাগে তো আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।